চার কারণে বউ পিটানো জায়েজ আছে। এই, এটা আবার কেটে সেটে বাদ দিয়ে বললো না যে হুজুর বউ পিটানোর পক্ষে কথা বলিস, এমনি ঝামেলায় আছি, মহিলার বদদোয়া করে। স্ত্রীর গায়ে হাত তোলা জায়েজ আছে চারটা কারণে। যদি কেউ ফরজ নামাজ না পড়ে বউ, তাহলে পিটিয়ে হলেও নামাজ পড়ানো লাগবে। ফরজ নামাজ বউ পড়ে না, এই জন্য পিটিয়েছেন কয়দিন? হাত তোলেন তো। একজন, তারপর একটা ইমানদার আছে। এই, ওইটা কে গো? একটু দাঁড়ান তো দেখি, আপনার বউ আছে এখানে? ঠিক আছে। না না, আসলেও তো বোঝে নাই। আমি কয় কারণে স্ত্রীর গায়ে হাত তোলা জায়েজ বললাম? বলেন বলেন। এক নম্বরে ফরজ নামাজ পড়তে যদি না চায় মারবেন, ফরজ রোজা যদি রাখতে না চায় মারবেন, ফরজ পর্দা যেটা আছে এটা যদি করতে না চায় মারবেন। এই যে চার।